বিয়ে বাড়ির জন্য তত্ত্ব সাজাতেই হয়, সেই তত্ত্বের ট্রে থেকে বিভিন্ন ধরনের তত্ত্বসূচি কোথায় কিনবে হোলসেল দামে, এছাড়াও বিভিন্ন ডেকোরেট করার জন্য জিনিস কোথায় কিনবে, একেবারে উত্তর কলকাতার পুরনো বাজার নতুন বাজারে তোমাদের আজকে আমি নিয়ে যাব।
নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা, সুপর্ণা অ্যান্ড অঙ্গ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি উপস্থিত হয়ে গেছি কলকাতার নতুন বাজারে। এখানে তোমাদের হোলসেল বিবাহের বিভিন্ন তত্ত্বসূচি, বিভিন্ন ডেকোরেটের বিভিন্ন যে জিনিস পাওয়া যায় সেই কালেকশনগুলো দেখাবো। আর সামনেই বিয়ে, বিয়েতে তো লাগবেই, সেই কালেকশনগুলো একে একে একটু একটু দেখাচ্ছি। তোমরা দোকানে আসো, বিভিন্ন কেনাকাটা করো, দাদার সঙ্গে যোগাযোগ করো। একদম অনেক পুরনো দোকান দশকর্মা ভান্ডার, সেই কালেকশনগুলো আমি তোমাদের দেখাচ্ছি। চলো ভিডিওটা শুরু করছি।
লোকেশনটা দেখে নাও, যারা মেট্রোয় করে আসবে গিরিশ পার্ক মেট্রোতে নেমে 5 মিনিট হাঁটা দেবে, নতুন বাজার পেয়ে যাবে। যারা লঞ্চে করে আসবে আহিরীটোলায় নেমে অটোতে চাপলে তোমাদিকে নামিয়ে দেবে রবীন্দ্র কানন, সেখানেই পেয়ে যাবে নতুন বাজার। এছাড়া যারা বাসে করে আসবে গণেশ টকিজে নামলেও তোমরা চলে আসতে পারবে, কিংবা বিডন স্ট্রিটে নামলেও 5 মিনিট হাঁটা দিলে এই নতুন বাজার পৌঁছে যাবে। নতুন বাজার হচ্ছে রবীন্দ্র কাননের যে পার্কটা আছে তার পাশেই, যেখানে বিভিন্ন যাত্রার মানে বুকিং এর অফিসগুলো আছে, আর সব থেকে বড় হচ্ছে বিভিন্ন কাঁসা পিতলের দোকানগুলো আছে। তারই ঠিক অপোজিটে লেখা আছে দেখো, I love ward 26, I love ward 26। এরই নিচে বাম দিকে পেয়ে যাবে দশকর্মা ভান্ডারকে। কারো লোকেশন বুঝতে অসুবিধা হলে যে ফোন নাম্বার দিয়ে দিয়েছি ওই ফোন নাম্বারে তোমরা যোগাযোগ করে নিও, দাদা তোমাদের লোকেশন বলে দেবে, কোনো অসুবিধা হবে না। অতি পুরনো দোকান, তোমরা যোগাযোগ করো, আসো, কেনাকাটা করো, তোমরা কিন্তু কেউ ঠকবে না। চলো কালেকশনগুলো দেখাই।
এই হচ্ছে আমাদের নতুন বাজারের দাদা, যে দাদার ভিডিও তোমরা আগেও দেখেছিলে। দাদার নাম কি?
স্বপন কুমার সাহা,
স্বপন কুমার সাহা। দাদার দোকানের নাম দশকর্মা ভান্ডার।
দশকর্মা ভান্ডার।
দাদার সাথে মনে হয় আজকে আমাদের বৌদিও আছে মনে হচ্ছে, তাই তো? তো দশকর্মা ভান্ডারের নতুন নতুন কি একদম কালেকশন এসেছে বিয়ের তত্ত্ব সাজানো বা মিষ্টি দোকানে, আমি একটু একটু করে নিয়ে নিচ্ছি।
এই তত্ত্বসূচিগুলো সব নতুন।
হ্যাঁ, আচ্ছা, প্রথমে এখানে এই তত্ত্ব সূচি আছে, তাই তো?
হ্যাঁ, তত্ত্বসূচিগুলো নতুন।
আচ্ছা আচ্ছা, দাঁড়ান একটা একটা করে নিই। একটা দেখো সুন্দর তত্ত্বসূচি, একদম পান, শাঁখ, সিঁদুর কৌটো, জাঁতি, ধানের ইয়ে।
জাতি ফুলকা,
এটা কত পড়ছে?
এটা 200 টাকা পড়ছে।
এটা 200।
হ্যাঁ,
আচ্ছা, এই একটা বড় আছে, দেখো আমি আস্তে আস্তে দেখাচ্ছি।
এই একটা বড়
দাদার প্রচুর স্টক আছে। দেখো এই একটা, দেখো এই একটা বড় শাঁখ দিয়ে, এটা একটু বড়, এটা কত পড়ছে?
শাঁখগুলো অরিজিনাল 250 টাকা।
অরিজিনাল শাঁখ 250 টাকা।
সব কিছু অরিজিনাল আছে, ঝাঁপি আছে অরিজিনাল, পান টান সব কিছু দিয়ে, শাঁখ হলুদ না যেগুলো যেগুলো বিয়েতে লাগে আর
হ্যাঁ, একদম নতুন কালেকশন, 250। আচ্ছা, এটা একদম আমাদের গণেশ, গণেশ আছে, প্রজাপতি।
গণেশ, গণেশ দুরকম আছে, ওটা আছে,
এইটা কত পড়ছে?
ওটা 250 টাকা, এটা 150 টাকা।
250। আচ্ছা, এটা টেরাকোটা দিয়া, এটা হচ্ছে আচ্ছা 150।
150 টাকা।
আচ্ছা, এই ধরনের কিন্তু তত্ত্বসূচি আছে অনেক। এছাড়া আরো দেখাচ্ছি, দেখো এখানে নতুন নতুন ইউনিক কালেকশন আছে, দাদা দেখাচ্ছে, পড়ে যাবে দাদা ধরুন। এ একটা দেখো, এটা গাছ কৌটো দেওয়া আছে, তাই তো? কাগজে বাঁধা আছে, খুললে নষ্ট হয়ে যাবে। তো খোলা নেই একটাও দাদা?
খোলা বলতে এটাই খোলা তো, গাছ কৌটো খোলা তো হয় না, গাছ কৌটো লাগানো যায়।
তো খোলা আছে? না না, এই কাগজটা খোলা।
কাগজটা খোলা, কাগজটা খোলা তো হবে না এখন।
আচ্ছা ঠিক আছে, এটা কত দাম আছে বলুন?
এটা 200 টাকা দাম।
200। গাছ কৌটো দিয়ে এটা 200। এছাড়াও এখানে আরো আছে।
কুলোটা দেখিয়েছেন?
হ্যাঁ, না এইটা দেখানো হয়নি,
শাক দেওয়া কুলোটা, শাক দেওয়া কুলোটা দেখিয়ে দিন।
এইটাও শাক দেওয়া খোলাটা দেখালাম, ওই তো ওইটার।
হ্যাঁ, শাক দেওয়া কুলো জাতি আছে, আছে পান আছে আলাদা, এর শাক একটু বড় আছে, এও 150 টাকাই দাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 150 টাকা, 150।
হ্যাঁ,
আর এখানে পালকি একটা দেখতে পাচ্ছি, নিয়ে নেই,
পালকি আছে 120 টাকা, আবার হ্যাঁ, আবার পালকি আছে 100 টাকা।
এটা 120। আবার 100 টাকারও পালকি আছে, 100 টাকারও পালকি আছে, দেখে নাও 100।
হ্যাঁ, আবার এই ফুল আছে, ফুল লাগানোর জন্যে।
আচ্ছা, ডেকোরেট করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, ডেকোরেট করার জন্য বান্ডিল আছে, বান্ডিলে 10 পিস থাকে, এক এক পিস করে এক একটা কাপড়ের উপরে লাগানো যায় এবং এক একটা লাগালে খুব সুন্দর দেখাবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এইটা আছে 10 পিস, দেখে নাও, 100 টাকায় 10টা পিস পাবে।
হ্যাঁ, 100 টাকা করে প্যাকেট।
এটা কিন্তু ন্যাচারাল, হ্যাঁ, এটা তাল পাতা এইসব দিয়ে বানানো আছে, এটা কিন্তু কোনো প্লাস্টিক না, ন্যাচারাল ফুল।
হ্যাঁ,
ওকে, আর এ আছে তোমার আমাদের যেগুলো বলে কুনকে,
কুনকে সিঁদুরটা, হ্যাঁ কুনকে আছে, এগুলো সিঁদুর পরানোর জন্য লাগে।
বিভিন্ন সাইজ, আর এগুলো চাল মাপার জন্য আমাদের লাগে।
হ্যাঁ, চাল মাপার জন্য লাগে, বড়ও থাকে, বড় এই যে টাঙানো আছে পাশে দেখুন।
হ্যাঁ, লক্ষ্মী পুজো। হ্যাঁ, এইগুলো কত থেকে আসছে?
এইগুলো আছে আপনার 70 টাকা,
70 টাকা। আর বড়টা
বড়টা 150, 200 টাকা, এটা 150 টাকা।
150 টাকা, 200 টাকা।
বড় আছে।
এগুলোকে মান বলে মনে হয়,
ওগুলোকে ধামার স্টাইলে ধামার দিয়ে আছে।
ধামা মানে মাপার জন্য লাগে। এগুলো কিন্তু বেতের। হ্যাঁ, এই বড়টা কত?
আর বেটে সব বেটে।
বড়টা
বড়টা দাম আছে 700 টাকা।
700। আর এইটা
ওটা আছে আপনার 500 টাকা, এটা আছে 300 টাকা।
500, এটা 300। এই দেখো এখানে কিন্তু বাঁশেরও আছে, এগুলো মানে সাজানো ডেকোরেট করার জন্য।
এগুলো ডেকোরেট করার জন্য গিফট আইটেম, আপনি যে কোনো গিফট দিতে পারেন।
হ্যাঁ, বাহ, গিফটের জন্য এগুলো প্যাকিং করা যায়।
হ্যাঁ, এগুলো প্যাকিং করে দেওয়া যেতে পারে।
এগুলো বিভিন্ন দাম আছে নাকি?
বিভিন্ন দাম। এগুলো 1500 টাকা, 4 ইঞ্চি, 5 ইঞ্চি হচ্ছে 1800 টাকা, 6 ইঞ্চি আছে 2000 টাকা, 7 ইঞ্চি আছে 2500 টাকা, আর 9 ইঞ্চি আছে 3200 টাকা।
হ্যাঁ হ্যাঁ। এইটা এবার ইঞ্চিটার ব্যাপারটা কি একটু বলুন।
9 ইঞ্চি, এই যে মাপটা 9 ইঞ্চি আছে, এইটা 7 ইঞ্চি আছে, এই যে মাপটা 7 ইঞ্চি।
হ্যাঁ, এই 2500 মানে কটা থাকবে?
এর 100 পিসের দাম, 100 পিসের দাম 3200 টাকা।
100 পিস।
আর এটা 25 টাকা, মানে 100 পিসের দাম 2500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। এগুলো সব 100 পিসের।
100 পিসের আইটেম মিনিমাম 10টা পাওয়া যায়।
ওকে, এছাড়া এখানে আরো কিছু আছে ডেকোরেট করার, অনেক কিছু আছে।
এই দেখো নতুন নতুন এগুলো আছে প্লাইয়ের তেলডি, প্লাইয়ের এগুলো শক্ত জিনিস ভারী দেওয়ার জন্যে প্লাই আছে, ভারী 10 কিলো ওজন দিলেও কিছু হবে না, এরকম ব্যাপার আছে।
প্লাইয়ের হ্যাঁ, ভারী দেওয়ার জন্য 10 কিলো ওজন দিলেও কিছু হবে না। এটা একটু ছোট, এটা একটু বড়।
হ্যাঁ, এটা 20 ইঞ্চি, এটা 16 ইঞ্চি।
এটা 16 ইঞ্চি, ওটা 20 ইঞ্চি। কত দাম পড়বে?
হ্যাঁ, এগুলো প্লাই, এগুলো আছে 120 টাকা, 100 টাকা।
আচ্ছা, এটা 100, 100, আর ওইটা 1।
হ্যাঁ, 16 ইঞ্চি 100 টাকা, 18 ইঞ্চি 120 টাকা,
আচ্ছা, 16 ইঞ্চিটা 100 পড়ছে, আর এটা হচ্ছে 120 টাকা।
120 টাকা।
দেখতেই পাচ্ছ।
এছাড়া নতুন আজকে আছে, এই দেখুন নতুন, এই একটা আছে নতুন, নতুন ট্রে, নতুন কালেকশন আছে, নতুন আপনার এসেছে।
আচ্ছা, নতুন ট্রে। হ্যাঁ,
এগুলো আপনার 500 টাকা বান্ডিল, 50 টাকা পিস।
500 টাকা বান্ডিল, 50 টাকা পিস।
পিস।
বাহ, দেখতেও বেশ ভালো, ডেকোরেটটা দারুণ হয়েছে। অনেকটা জিনিসই ধরবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, বড় সাইজ আছে, ছোট এর এক সাইজ ছোট হলে 450 টাকা বান্ডিল।
আর পুরনো তো আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ছোট হলে একটু দাম কমে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে কিন্তু অনেক আগের গুলো আছে, আমি আগের গুলো দেখাচ্ছি। কি এগুলো ফ্রুটস বিভিন্ন দেওয়ার, তাই তো?
এগুলো কাশ্মীরি শ্রীনগর থেকে আসে।
শ্রীনগর থেকে। এগুলো, এই ছোটটা কত দাম পড়ছে?
এটা ছোটটার দাম পড়ছে 80 টাকা, এটা 120 টাকা, 120 টাকা, এটা 120 টাকা।
80, 80। তারপর বিভিন্ন দাম। হ্যাঁ হ্যাঁ
এগুলো 13 ইঞ্চ বাই 9 ইঞ্চি লম্বা চওড়া আছে।
হ্যাঁ, 13 বাই 9 ইঞ্চি।
এটা না, হ্যাঁ, 13 বাই 9, এটা আছে 140 টাকা, 40।
হ্যাঁ, 140। এরকম বিভিন্ন দামের থাকবে, হ্যাঁ, সাইজ অনুযায়ী।
হ্যাঁ, বিভিন্ন দামের সাইজ অনুযায়ী দাম বেড়ে যাচ্ছে।
আচ্ছা, সাইজ অনুযায়ী দাম কিন্তু বেড়ে যাচ্ছে, দেখে নাও।
আর সব থেকে কম দামের ট্রে হচ্ছে বান্ডিল একটু দেখাও, এইটা সব থেকে এখন কম দাম চলছে।
এটা কত চলছে?
হ্যাঁ, এখন চলছে 1800 টাকা বান্ডিল, মানে 1800 টাকা 100।
এটা 1800 টাকা শ।
10 পিসের দাম 180 টাকা,
10 পিসের দাম 180 টাকা।
180 টাকা, মানে 18 টাকা করে পিস পড়ছে এই 10 পিসের বান্ডিল।
ওকে, 18 টাকা করে পিস। এইটা 10 পিসের বান্ডিল।
বান্ডিল
আচ্ছা, এটা 10 পিসের বান্ডিল, এরকম ট্রে আছে, তাই তো? এই দইগুলো আগের ট্রে
হ্যাঁ, এরকম এগুলো দেওয়া যেতে পারে 40 টাকা পিস।
40 টাকা পিস।
হ্যাঁ, আচ্ছা, এর কম দামেরও আছে 30 টাকা।
আচ্ছা, 30 টাকা, বিভিন্ন দামের আছে।
হ্যাঁ হ্যাঁ, আবার এই পার্টিশান এই আছে দেখুন, ছোটো পার্টিশান যদি চায় ড্রাই ফ্রুট দেওয়ার জন্য 40 টাকা পিস।
ড্রাই ফ্রুটস 40 টাকা পিস ড্রাই ফ্রুটস।
হ্যাঁ,
আর একটা ওইটা সুন্দর ডেকোরেট করতে দেখতে পাচ্ছি একটা,
এটা ছোট আছে দেখুন, এগুলো 30 টাকা দাম।
বাহ, 30 টাকা দাম। এরকম কিন্তু অনেক আছে। আর কেউ যদি বড় পালকি চাও, দেখো বড় পালকিও আছে, তাই তো?
বড় পালকি আছে, ছোট পালকি দেখুন, এগুলো 200 টাকা পড়ছে।
এইটা কত পড়ছে? 200।
আর এটা 150 টাকা পড়ছে।
এইটা 150 টাকা, মোটামুটি 100 থেকে আপনার আছে। আর এই লাভ চিহ্ন ট্রে
হ্যাঁ, এই লাভ 60 রুপিস।
60, 60 রুপিস লাভ চিহ্ন,
হ্যাঁ, এইটা এক্সট্রাও আছে এরকম, এগুলো 60 টাকা।
এগুলো 60।
হ্যাঁ, এগুলো দেখতে উপর নিচে সব কন্ডিশন ভালো, দেখতে সুন্দর, মানে কোনো কিছু পিচবোর্ড দেখা যাচ্ছে না, এই দেখাচ্ছে না, ভালো।
মানে প্রচুর ট্রের ভ্যারাইটিস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ডেকোরেটটা করা আছে ভালো।
হ্যাঁ, ডেকোরেশন ভালো। এর স্কোয়ারও আছে, এর বড়, এও 60 টাকা দাম।
আচ্ছা, এও 60 টাকা। যে যেরকম শেপে নিতে চাইবে মোটামুটি পেয়ে যাবে।
হ্যাঁ,
আচ্ছা, তো আমি যে ফুলগুলো দেখালাম সেই ফুলগুলোর কালার দেখো, এখানে কিন্তু ন্যাচারাল ফুল, আমি ওখানটায় দেখাচ্ছি।
কালার আরো আছে। হ্যাঁ, ওইখানে আরো কালার আছে।
ফুলগুলো দেখে নাও। 10 পিসের দাম 100 বললেন, তাই তো?
100 টাকা।
দেখো কালারগুলো আমি দেখাচ্ছি, ফুল ডেকোরেট করার জন্য ফুলের কালার দেখে নাও। এই দেখো, এরকম ফুলের কিন্তু বান্ডিলও পেয়ে যাবে 10 পিস মাত্র 100 টাকা।
আর যেমন যেটা 18 টাকা দেখানো হলো সেটা, ওটা ভারী দেখিয়ে দিলে এইরকম।
হ্যাঁ, এইটা আচ্ছা,
হ্যাঁ, এগুলো যাদের যাদের পছন্দ নয় ভারী জিনিস দেবেন।
হ্যাঁ,
হ্যাঁ, কসমেটিক ভারী হয় সেগুলো 80 টাকা পিস, প্লাই দেওয়া আছে ভারী, এটা 10 কিলো ওজন দিলে কিছু হবে না।
এই যে প্লাই দেওয়া আছে, 80 রুপিস দাম, ভারী জিনিস, 10 কিলো দিলেও কিন্তু কিছু হবে না, দাদা বললো, দেখে নাও।
হ্যাঁ, ফ্রুট দেওয়া যায়, একটা খালি গ্যাপ করা আছে।
হ্যাঁ, ফুলের ঝুড়ি, হ্যাঁ, এই ধোকানোর জন্য।
হ্যাঁ, এটা পিন করে দিলেই, এটা পিন,
হ্যাঁ, এই তো, এই তো ওইদিকে আছে।
হ্যাঁ, এটা গ্যাপ করা আছে, গ্যাপ করে দিলে এটা ভেতর ঢোকানো যায়, ঢুকিয়ে এখানটা পিন করে দিলে কোনো দিক দিয়ে পড়বে না, এরকম ভাবে ক্যারি হয়ে করে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা কত পড়ছে?
এটা 140 টাকা পড়বে।
140 টাকা। এই ধরনের অনেক কিছু আছে, কুলোও আছে কিন্তু। এই প্রজাপতিটা বাবু দেখাতে একটু দেখি, প্রজাপতিটা, এটা কি প্রজাপতিটা?
এটা তত্ত্বসূচি।
তত্ত্বসূচি, বাহ, এটা কত পড়ছে?
হ্যাঁ, 240 টাকা দাম।
240।
40।
দেখি
বড় এটা কুলো কুলো বরণ করা, বরণ ডালা
এই যে এই কুলোগুলো, বরণ ডালার কুলো, এগুলো কিন্তু অরিজিনাল, দেখো বাঁশের তৈরি। হ্যাঁ, এগুলো অরিজিনাল বাঁশের তৈরি। এটা কত পড়ছে?
50 টাকা।
50 রুপিস। এরকম কিন্তু অনেক কুলো আছে। আর একটা ডিজাইন আছে দেখা বাবা, এই দেখো, এরকম অনেক কুলো আছে, কিন্তু সাইজও পেয়ে যাবে দাদার কাছে, ছোট বড় বিভিন্ন কিন্তু সাইজও আছে, কোনো অসুবিধে নেই। এই টাইপের অনেক সাইজ আছে, দেখে নাও।
এই তো সাইজ দেখাচ্ছে, এই দেখো, এইটা একটু ছোট্ট,
হ্যাঁ, এটা ছোট একদম 12 ইঞ্চি, এটা 35 টাকা।
12 ইঞ্চি, এটা 35, 16 ইঞ্চি 50 টাকা।
ওর পরে আছে 16 ইঞ্চি, এটা 50 টাকা। হ্যাঁ,
আচ্ছা, এই টাইপের কুলো পাবে। আর যারা মনে করবে ডেকোরেট নেবো না, খালি কুলো নেবে, এইটা কত আছে?
সাদা, তারা সাদাও পাবে। এটা আপনার 9 ইঞ্চি দাম, 9 ইঞ্চি আছে 25 টাকা দাম।
9 ইঞ্চি 25 টাকা। এরকম কিন্তু বিভিন্ন দামের আছে, আমি দেখো সব দামগুলো বলতে পারছি না, পরপর সাইজগুলো কিন্তু এখানে আছে। তোমরা যে সাইজ নিতে চাইবে সেই সাইজ কিন্তু পেয়ে যাবে। শুধু এই নয়, একটা ফ্রুট ঝুড়ি যেরকম দেখালাম, একটা ফ্রুট ঝুড়ি।
এবং পাখাও পাওয়া যায়, পাখাও লাগবে বড় ঠাকুরের সামনে
হ্যাঁ, আচ্ছা, ঠাকুরের এই পাখাটা কত দাম পড়বে?
250 টাকা পাখা বড়।
250। আচ্ছা, 250। এছাড়া এই ঝুড়িগুলো তো আছে, ঝুড়ি কিরকম দাম পড়বে?
ঝুড়ির দাম হচ্ছে এটা 120 টাকা, ওটা 100 টাকা।
এটা 120, একদম কঞ্চির।
হ্যাঁ, এটা 120। এটা এগুলো বাঁশের পুরো তৈরি আছে, এগুলো অনেকদিন চলবে।
হ্যাঁ, 120। আর এটা হচ্ছে সেই ইয়ে 100, বাঁশের ওই ছিলাটা।
100। ওগুলো খুবই ফাইন জিনিস। হ্যাঁ, ফাইন জিনিস, যারা ফাইন জিনিস কোনো গলে যাবে না এমন জিনিস, যে মিহিদানা বোটে বা ঝুড়ি ভাজা এইসব জাতীয়, হ্যাঁ কাজে লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে দোকানে বেশি কাজে লাগবে। এই ধরনের কিন্তু ঝুড়ির কালেকশন প্রচুর আছে। তাছাড়া যারা ব্যবসা করো ফল বা সবজি, তাদের জন্য চাটালো যে ঝুড়িগুলো সেগুলোও আছে, তাই না? এগুলো কত থেকে আছে?
এগুলো আছে আপনার ওই ধরুন 80 টাকা থেকে শুরু আছে।
80 থেকে।
হ্যাঁ, একটি আছে এটা বড়টা, তারপরে আছে 200 টাকা, তারপর 250 টাকা, এটা 300 টাকা।
হ্যাঁ, মানে 80 থেকে 300, 80 থেকে 300।
হ্যাঁ,
আর কেউ যদি বড় ঝুড়ি চাও, দেখো বড় ঝুড়িও আছে।
বড় ঝুড়ি ওরকম শক্ত মোটা ঝুড়ি আছে, ওগুলো 300 টাকা দাম।
সব ধরনের কিন্তু ঝুড়ির কালেকশন এখানে অনেক আছে।
দেখে নাও।
এছাড়া যারা কম
বোর্ডের ট্রে, বোর্ডের কম দামের ট্রে চাই তারা ট্রে দেখতে পারো। বোর্ডের ট্রে,
মানে যারা কমে চাইবে বোর্ডের কাপিয়ে,
হ্যাঁ, এটা মজবুত এবং শাড়ি জামা কাপড় দেওয়া যায়। এটা মোটা আছে, হ্যাঁ শক্ত আছে, এগুলো 1200 টাকা শো,
হ্যাঁ হ্যাঁ দেয়া যায় তো, খুব প্রিয় নয়। এগুলো কত পড়বে? 1200 টাকা শ পিস পড়ছে, 12 টাকা পিস পড়ছে।
মানে একটা 12 টাকা পড়ছে, 144 টাকা ডজন।
আচ্ছা, মোটামুটি কতগুলো করে নিতে হবে?
এই ডজন হিসেবে 144 টাকা ডজন, এক ডজন দিলেই পাওয়া যাবে।
এক ডজন নিলেই হবে। আচ্ছা ঠিক আছে। তো এই ধরনের দেখো বিভিন্ন কিন্তু ট্রে আছে, যেগুলো যারা 12 টাকা, হ্যাঁ মানে 12 টাকার ট্রেও তোমরা পেয়ে যাচ্ছ এখানে।
হ্যাঁ, কালারিং অনেক রকম আছে, যত রকম ভাবে।
দেখো অনেক টাইপের কিন্তু ট্রে আছে, ট্রের ভ্যারাইটিস প্রচুর আছে, প্রচুর এই দোকানে প্রচুর আছে। অনেক পুরনো আদি দোকান, তোমরা এলে কিন্তু পেয়ে যাবে। মানে ঝাঁ চকচকে দোকান না হতে পারে, কিন্তু জিনিস আছে প্রচুর। আর এগুলো লাইটিং,
তাহলে ভেতরটা দেখিয়ে দিন। হ্যাঁ, লাইট, এগুলো চুড়ি লাইট দেখে সেট করে ডেকোরেশন করা যায়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা তিনটে কত পড়বে?
এখানে 40 টাকা, 50 টাকা, 60 টাকা।
40, 50, 60।
হ্যাঁ, এগুলো চুড়ি ভাবে ঢুকিয়ে ডেকোরেশন করা যায়।
ওকে। আর এও পাওয়া যাচ্ছে।
আর এগুলো ডেকোরেশন করার জন্যে লটকন বা হবে, এগুলো 50 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, লটকন পাওয়া যাচ্ছে। এগুলো কত করে এক একটা? 50 টাকা পিস। মোটামুটি কি নেই দাদার কাছে, কিন্তু মোটামুটি সবই আছে যা চাইবে।
সেলোফিন পেপার পাওয়া যাবে, সেলোফিন প্যাকিং করার জন্য সেলোফিন পেপার টেপার আছে।
আচ্ছা, প্যাকিং করার জন্য বিভিন্ন সেলোফিন পেপারও পেয়ে যাবে। কিরকম দাম শুরু হচ্ছে?
এই 40 টাকা, 10 পিসের বান্ডিল 40 টাকা, প্রিন্টেড করা হবে।
আচ্ছা, 10 পিসের বান্ডিল 40 রুপিস।
হ্যাঁ, টাকা।
বিভিন্ন কালারিং আছে, হোয়াইটের ওপর আছে, চাইলে মোটামুটি তোমরা পেয়ে যাবে।
সেলো টেপ, বোথ সাইড tape, সব কিছু টেপ পাওয়া যাবে।
কি কি পাওয়া যাবে?
Cello tape, both side tape, both side tape decoration করার জন্য কাজে লাগে।
হ্যাঁ হ্যাঁ,
সেলো টেপ তো এমনি লাগবেই, সেলোফেন পেপারকে আর্ট করার জন্য সেলো টেপ লাগবে।
আচ্ছা। আর এছাড়া দেখো এই ছোট পাখাও আছে, এগুলো কত করে আসছে?
এগুলো আপনার 40 টাকা পিস।
40 টাকা পিস। ওকে। হ্যাঁ, চাঙাড়িগুলো কস্টলি হবে, দুটো দুটো লেয়ার আছে।
হ্যাঁ, দুটো লেয়ার, এগুলো লংজিভিটি, এগুলো।
হ্যাঁ একদম, আমরা জানি আমাদের গ্রামেতে এগুলো সব তিল ধুতে গম ধুতে কাজে লাগে।
হ্যাঁ, এগুলো এটা বড় বড় হোটেলে রেস্টুরেন্টে বিরিয়ানির চাল ছাকানো হয়।
হ্যাঁ আচ্ছা, এটা কত পড়ছে?
এটা 475 টাকা দাম, 75,
475 টাকা। ওকে। আর এইটা আরো বড় আছে, 550।
550 টাকা দাম।
দেখা।
এটা ব্যবহার করার জন্য যারা পরে জিনিসপত্র বিক্রি করে তারা।
হ্যাঁ হ্যাঁ। এছাড়া মিষ্টির বিভিন্ন বক্স আছে। হ্যাঁ, তোমরা যদি বক্স চাও, এই যে বিভিন্ন সাইজের মিষ্টির বক্স আছে, এই টাইপের প্রচুর বক্স আছে। তো কত থেকে শুরু এই মিষ্টির বক্স?
এই মিষ্টির বক্স ধরুন এই যে 6 টাকা করে পিস আছে, 5 টাকা করে পিস আছে, মানে 100 হিসাবে 5, হ্যাঁ, 5 টাকা, 500 টাকা 100।
আপনার কি স্টার্টিং 5 টাকা থেকে? আচ্ছা, 5 টাকা থেকে দাদা স্টার্টিং হচ্ছে মিষ্টির প্যাকেট, তোমরা 5 টাকা থেকে মোটামুটি পেয়ে যাবে। আর দাদা মোটামুটি অনলাইন হয় না, দাদার কাছে এসে নিতে হবে, তাই তো দাদা?
এই নিতে হবে, আর নাহলে অর্ডার পাস করলে তখন আপনি অনলাইনে বলুন।
হ্যাঁ, দোকান থেকে দিয়ে দেবে।
হ্যাঁ, অনলাইনে দিয়ে দেবো।
আচ্ছা, এখানে এসেই অর্ডারটা দিতে হবে।
হ্যাঁ, এখানে এসে অর্ডার দিয়ে না জিনিস দেখলে অর্ডার দেওয়া যাবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
কি পছন্দ করবেন তার উপরে বলে দিলে আমরা আপনার পাঠিয়ে দেবো জায়গা।
হ্যাঁ, এটা দাদা ধরে আছে বর আর বউ তত্ত্বসূচি।
হ্যাঁ, বর্ব তত্ত্বসূচি, এটার দাম হচ্ছে আপনার 250 টাকা।
এটা কত পড়ছে? 250, তাই তো?
হ্যাঁ,
ওকে। এই দেখো দাদার হচ্ছে অতি পুরনো দোকান, আর এই হচ্ছে গোডাউন। দেখো কত বড় গোডাউন আমি দেখাচ্ছি, কত জিনিসের আইটেম আছে, প্রচুর জিনিসের আইটেম আছে, অনেক বড় দোকান, পুরনো অনেক বড় দোকান দাদার। দেখে নাও পুরো গোডাউন ভর্তি মাল আছে। মানে আমি ভিতরে যাচ্ছি একে একে, দেখো এই দেখো, এই দেখো মাচার ওপরে পর্যন্ত দাদার দেখো মালে ভর্তি, একদম ঠাসাই করা, যা চাইবে, যত মাল চাইবে।
মাচা আছে, মাচা।
দেখো এত মাল, এত জিনিস, বিভিন্ন ধরনের জিনিস কিন্তু তোমরা এখানে আসলে পেয়ে যাবে। তো বন্ধুরা আসো, আমি এখানেই আজকে ভিডিওটা শেষ করছি। এই দোকানে আসলে তোমাদের অবশ্যই ভালো লাগবে, অনেক পুরনো দোকান, আর দামগুলো তোমরা কিন্তু ঠিকঠাকে পেয়ে যাবে, তাই তো দাদা? তো আসো।
সময় আপনি পাবেন যখনই আসবেন।
হ্যাঁ, আর রবিবার খোলা থাকে?
রবিবার বন্ধ, রবিবার বন্ধ।
হ্যাঁ,
আর এভরিডে মর্নিংয়ে আপনি 10টা থেকে সন্ধ্যে 8টা অবধি খোলা পাবেন, 8:30 অবধি।
খোলা পাওয়া যাবে।
হ্যাঁ
ওকে। আর দাদার এখন অনলাইন করতে পারবে না, এখানে এসে মাল দেখে যদি অর্ডার দাও দাদা দিয়ে দিতে পারবে।
হ্যাঁ।
চলো ভিডিওটা এখানেই শেষ করছি।